দেখে এই দাদা শুধু আমাকে অনেক দিন বলেছেন এই কথা, তোমার ছাদে সমর আসবে।
হুম।
তো আমি বলি এটা কি করে সম্ভব, অত দূর থেকে কেন আসবে আমার ছাদে?
হুম
তো সবাই আসতো, দেখতো ছাদ দেখে সবাই খুশি, কিন্তু এই দাদা একটাই কথা বলে গেছেন, তোমার ছাদে সমর আসবে। আর আমরা যে বাগান করেছি বা বাগান করছি, বাগান করার হাতে খড়ি কিন্তু Green Friends.
হুম। আরে বাস।
মানে আমি ওই ভিডিও দেখলে ওই গ্রিন ফ্রেন্ডসের ওই ভিডিও বসে বসে দেখতাম।
হুম।
এবং আমার সত্যি কথা বলি, তুমি করেই বলছি, তোমার কথা তোমার বলা আমার খুব ভালো লাগতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
সেই
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ আমরা অন্য রকমের একটি গল্প শুনব, ভীষণ ভালো লাগবে। ছাদ বাগানের নিত্য নতুন কাহিনী প্রত্যেকটা ছাদে গিয়েই থাকে। আজ যে ছাদ বাগান আমরা মূলত দেখব, হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনে মিলে হাতে হাত মিলিয়ে তাদের এই স্বপ্নের ছাদ বাগানটি তৈরি করেছেন। প্রত্যেকটা গাছ নিপুণ এবং প্রত্যেকটা গাছের কি হচ্ছে না হচ্ছে তার সম্পর্কে আমরা জানতে পারবো। বেশ কিছু ড্রাগন থেকে শুরু করে জবা থেকে শুরু করে আম থেকে শুরু করে লেবু থেকে শুরু করে আখ থেকে শুরু করে এই ছাদ বাগানে জলপদ্ম পর্যন্ত আছে। আমার পিছনেই ফলন হয়ে গেছে এবং কিছু গাছে ফলন আছে, এরম গাছ নিয়েও জানাবো আপনাদের অনেক কিছু। তবে এই ছাদে আরও একটা মজার কাহিনীও আছে, চলুন না সেই মজার কাহিনীটা না হয় ভিডিওতেই দেখে নিই। চলুন এখানে ভিডিওটা শুরু করা যাক।
বৃষ্টির জন্য অনেক ফুল পচে যাচ্ছে আর কি ড্রাগন।
বৃষ্টির জন্য এবছর
হ্যাঁ, বৃষ্টিটা এক্সেসিভ হচ্ছে না, আর fungicide বা কিছু স্প্রে, এগুলো শিলাবৃষ্টিতে কিন্তু সব
আমাদের একটু শিলাবৃষ্টি হয়েছিল, শিলাবৃষ্টিতে কি হয়েছে, এই এইভাবে ভেঙে গেছে সব। মানে শিলাবৃষ্টিতে কিন্তু
দাগ হয়ে
নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এই যে
গেছে, তাই তো?
দাগ মানে কি,
ধারগুলোতে তো ফুল আসে, এই ধারগুলো সব ভেঙে দিয়েছে,
হুম। এ বাবা,
মানে খুব ক্ষতি হয়েছে আমার বাগানে শিলাবৃষ্টিতে।
ওই যে
কমলা লেবুগুলো সব পড়ে গেছে, মালটাগুলো।
কম কমলা লেবু, মালটা সমস্ত।
আচ্ছা, মালটাগুলো পড়ে গেছে।
হ্যাঁ,
এটা তো একটা
হ্যাঁ হ্যাঁ
এই গাছে কয়েকটা আছে শুধু,
সুন্দর গাছ।
হ্যাঁ, রসুন লতা।
তাছাড়া সব পড়ে গেছে।
কোনটা?
এই গাছে শুধু কয়েকটা আছে, মানে গত বছরের ক্ষেত্রে তেতাল্লিশখানা হয়েছিল, তিন বছরের
এইটা
হ্যাঁ
গাছ এটা আমার। হ্যাঁ, তেতাল্লিশ।
গত বছর তেতাল্লিশটা আর এবছর ঝড়ে পড়ে গেছে প্রচুর।
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে মিশরীয় মালটা, ওই
হ্যাঁ, শিলাবৃষ্টি ঝড়ের সঙ্গে সঙ্গে।
হুম।
আমি কলকাতার বিশ্বাস নার্সারি থেকে গিয়ে নিয়ে এসেছিলাম।
ওরে বাপরে।
প্রথম বছরই আমাকে একখানা দিল, আর এই বছর এত ফুল, এত বড় বড় হয়ে ওই তখনই শিলাবৃষ্টিটা হলো আর কি আমাদের।
হুম। আর সব ফুল ঝরে গেল।
মানে আমার মানে এর গায়ে পড়ে পড়ে না, ওই যে এটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে গায়ে মানে শিল পড়েছিল,
হ্যাঁ, এই যে এটা বড় হয়েছে বটে, কিন্তু ওই দাগগুলো
হুম।
পড়ে কি হয়েছে তখন গুটিগুলো সব পড়ে গেল আর কি আমার।
রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বিরাট ক্ষতি হলো। শিলাবৃষ্টি হলে খুব প্রবলেম, সেক্ষেত্রে
হ্যাঁ,
শিলাবৃষ্টি, হ্যাঁ
ড্রাগনেরও নষ্ট হয়েছে, তাই তো?
ড্রাগন এই যে সব, এই যে এই গাছগুলো যে এরকম হয়ে গেছে, এগুলো সব ইয়ের জন্য আর কি,
হ্যাঁ, প্রচুর গাছগুলো সব ক্ষতবিক্ষত হয়েছে তো।
হুম
এমনকি কিছু কিছু জিনিস এই যে এটা যেমন ভেঙে যাওয়ার মতো উপক্রম হয়েছিল,
শিলাবৃষ্টিতে।
হুম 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 হুম।
কচি ছিল।
বেগুনে এই ছাই কেন দিয়েছেন?
ছাই দিলে আপনার অনেক রকমের পেস্ট কন্ট্রোল হয়।
আচ্ছা।
এ আগা ঢলে যাচ্ছিল, এবার আমি তো ইয়ে দিতে পারছি না, যেগুলো প্রয়োজনীয়
হুম
বৃষ্টি হচ্ছে,
ইনসেকটিসাইড বা কিছু যেগুলো দেই, নিম তেল, এগুলো দিয়ে তো লাভ নেই।
হুম হুম
আমি সুযোগ বুঝে ছাই দিয়ে দিলাম, বৃষ্টির পরেও ছাই কিন্তু একটু একটু রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওই জন্য ছাইটা ব্যবহার করছেন, তাতে লাভ হয় তাই তো?
হ্যাঁ, ওই জন্য ছাইটা ব্যবহার করছি। হ্যাঁ, নিশ্চয়ই লাভ হয়।
মানে প্রচুর বেগুন হয়েছিল যে আবার এখন বাড়ি।
এই ট্যাঙ্কিগুলো কি বাড়ির নষ্ট হয়েছে?
বাড়িতে এক্সট্রা একটা ট্যাঙ্কি ছিল, সেটা কেটে তিন টুকরো করে ওই একটা, এবার এই দুটোর তো তলা আছে, ওর তো তলা নেই।
আচ্ছা। হুম হুম
তলাতে ওরকম একটা ত্রিপল, ভারী ত্রিপল দিয়ে নিচে সাপোর্ট দিয়ে তার তারপরে ওতে করেছি।
হুম
ওতে ফুলকপি বাঁধাকপি এগুলো হয়েছিল।
মানে শীতের দিনে ফুলকপি বাঁধাকপিটা ভালো হয়।
শীতের দিনে ফুলকপি বাঁধাকপিটা এতে ভালো হয়।
আচ্ছা, এই আপনার নাম আর এটা কোন জায়গা আপনাদের?
আচ্ছা, নমস্কার, আমি বেনু তরফদার, কোচবিহার রবীন্দ্রনগর থেকে বলছি।
হুম কোচবিহার রবীন্দ্রনগর। এটা কি গাছ?
এটা এটা হচ্ছে মোট।
মৌটুসি
মৌটুসি। আচ্ছা, সুন্দর দেখতে,
হ্যাঁ,
খুব সুন্দর।
খুব সুন্দর দেখতে। পাশেই দত্তপ্রিয়া, দুটো আলাদা রং, ফুলের ধরনটা প্রায় অনেকটা একই।
দত্তপ্রিয়া। হ্যাঁ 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 হ্যাঁ, ফুলের ধরনটা প্রায় একই।
বা লঙ্কা মনে হয় না কিনতে হয় বলে, প্রচুর লঙ্কা হয়েছে।
না, লঙ্কা কিনতে হয় না, ওপাশ থেকে আরও প্রচুর, এই যে পেছন দিকে আরও কয়েকটা জাত আছে লঙ্কা।
লঙ্কাও কিনতে হয় না।
আচ্ছা,
লঙ্কা কখনো কিনতে হয় না আমার।
প্রচুর লঙ্কা গাছ,
হ্যাঁ হ্যাঁ, আর এই বারো মাসি আমগুলো তো হতে, হ্যাঁ কন্টিনিউ।
কন্টিনিউ ফলন হচ্ছে।
ওখানে একটা হয়ে আছে একটা ওপাশে,
ওই গাছে বড় হচ্ছে, লাগাতে মিষ্টি
টক না মিষ্টি?
একদম মিষ্টি, এবং আর ওর আটিটা একদম কাগজের মতো পাতলা।
ভীষণ, ওই ব্যানানা ম্যাঙ্গোর মতো আর কি, আটিটা একদম মানে পাতলা।
আচ্ছা, ব্যানানা ম্যাঙ্গোর মতো।
আর এই যে জলপাই গাছটা, এটা ব্রাহ্মী শাক।
এইটা কি বলুন তো? ও, এটা খায় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই বাচ্চাদের মেমোরি ইয়ে করার জন্য।
এটা কি বললেন দিদি এখানে?
এটা হচ্ছে মিষ্টি জলপাই। হ্যাঁ, এটা আমার তিন
হুম,
এবার কিন্তু গুটি টিকেছে,
বছরের গাছ। এবার এবার সম্ভবত এই যে এই যে গুটি,
না না, সম্ভবত নয়। এ এই গাছটা চার পাঁচ বছর হলে হ্যাঁ ফলন বেশি হবে।
কিন্তু এটা তিন বছর আমার। হ্যাঁ, এই যে এই বছরই মনে হচ্ছে টিকছে আর কি, মানে প্রচুর ফুল আসে।
এইবার ফার্স্ট টিকছে
এবছর যদিও কম টেকে, পরের বছর দেখবেন আরও ভরে গেছে।
কম।
তবে এবছর ফলন হবে ভালো।
হ্যাঁ, দেখা যাক।
এটা ব্লিডিং হার্ট তো?
ব্লিডিং হার্ট এর ফুলগুলো তো এখন শুকিয়ে গেছে, মানে আবার এগুলো কেটে দিলে আবার নতুন করে হবে।
হ্যাঁ, এটা লাল শুকিয়ে গেছে, এটা লাল।
আচ্ছা, ব্লিডিং হার্ট হলে কেটে দিতে হয়।
ফুলটা কেটে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলটা কেটে দিই।
এই বেডটা কত পুরনো বেড?
বেডটা ওই দুই হাজার বাইশে,
এটা হ্যাঁ, এটা বাইশ।
দু হাজার বাইশে করা।
দুই হাজার বাইশে। হ্যাঁ হ্যাঁ, জামরুল হয়েছিল প্রচুর।
দু হাজার বাইশ যদি হয়, জামরুল হয়েছিল প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, এটা
এই এইটা ভেরিগেটেড
এটা বেদানা,
ভেরিগেটেড,
জামরুল, এটা বেদানা।
এটা কি বেদানা?
এটা বেদানা। শীতে মানে ওই মরশুমে যেটা হয় সেটা একদম টুকটুকে লাল, কিন্তু বর্ষায় হ্যাঁ একটু রংটা এ হয়ে যায়।
হুম, এটা সাদা। হ্যাঁ, ভেরিগেটেড জামরুল।
হ্যাঁ, এই দুটো জামরুলই প্রচুর হয়েছিল, কিন্তু টেস্ট কোনটা
টেস্ট কোনটা বেশি?
টেস্ট এটার বেশি, এটা একটু নরম।
এইটাই বেশি। এটা হ্যাঁ
ভ্যারিগেটেডটা।
হ্যাঁ, আর ওই লালটা না একটু হার্ড।
মিষ্টি কোনটা বেশি?
মিষ্টি ওই ভেরিগেটেডটাই বেশি।
আচ্ছা, সুতরাং তাহলে এইটাই বেশি মিষ্টি হলো, তাই তো?
হ্যাঁ, এটা
ভালো হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেশি মিষ্টি,
ভ্যারিগেটেড, এটা বসাতে পারেন, ফলন প্রচুর হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর।
প্রচুর।
জবা আমার এই গাছগুলো মানে একটু নষ্ট হয়ে গেছে, জানি না, এটার ইয়ে নিতে হবে, দেবু দেবুদার পরামর্শ নিতে হবে।
পরামর্শ নিতে হবে। হুম, কোনটা?
এই যে জবাগুলো, এইটা প্রতি প্রতিদিন, হ্যাঁ
আচ্ছা, জল বেশি হচ্ছে ওটার, অন্য কিছু না, জল বেশি হচ্ছে।
কিছু এক হ্যাঁ, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে তো।
বৃষ্টি যে হচ্ছে।
ওটা প্লাস্টিক টবে দেওয়া যাবে না, আপনার বৃষ্টি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই সময় কি রিপোর্ট করে অন্য টবে দিয়ে দিয়ে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যেতে পারে, দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই, সবাই করতে পারেন।
আচ্ছা, আমার এই মসরসগুলো দেখাতে পারলাম না, এই যে টাওয়ার দুটো বানানো আছে, হ্যাঁ নষ্ট হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওটা নষ্ট হয়ে গেছে। এইটা তো দুর্দান্ত হয়েছে,
হ্যাঁ,
লেমন গ্রাস।
লেমন গ্রাস, এটা কলকাতা থেকে একজন এসেছিলেন, উনি নিয়ে এসেছিলেন আর কি।
আচ্ছা, আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা বাঁশের পদ্ধতিটা খুব ভালো করেছেন। আচ্ছা, ড্রাগন এখন থেকে খাওয়া স্টার্ট হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, একটাই খেয়েছি না আমরা।
হ্যাঁ হ্যাঁ, একটা খেয়েছি আমি।
আপনি সময় হলে একটু টেস্ট করবেন।
টেস্ট করব।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর সময়। এখানে কটা গাছ বসিয়েছেন?
এখানে
এখানে চারটে গাছ আছে।
হুম, মাটি কি করে তৈরি করেন এদের?
চারটা। এদের মাটি সাধারণ গোবর মাটি, একটু সামান্য একটুখানি ওই যে নারকেলের যে ইয়ে হয় কোকো কোকো পিট কোকোপিট আর একটু হাড়গুঁড়ো শিংকুচি, ব্যাস।
হ্যাঁ, হুম, কোকোচিট, কোকোপিট, ব্যাস
কিন্তু এদের বছরে তিন চারবার খাবার দিতে হয়।
তিন চারবার, মানে গাছটা ভালো গ্রোথ হওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, গ্রোথ হওয়ার জন্য। আর ফল আসার আগে, ফুল ফল আসার আগে একবার তো ভারী খাবার দিতেই হবে,
হুম,
অক্টোবর পর্যন্ত কিন্তু এভাবেই ফল দেবে ও।
তাই?
অক্টোবর পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ
একদম মার্চ থেকে শুরু হয় ফুল আসা, একদম অক্টোবর পর্যন্ত, নভেম্বর।
আর অক্টোবর পর্যন্ত। এই এখানে এখানে জবা গাছগুলো একটু নিয়ে বলুন, এগুলো কত পুরনো?
হ্যাঁ, এগুলো কত হবে তুমি বলো?
এক দেড় বছর।
এই না, এটা এটা দু বছরের পুরনো, এইখানে কোনোটা আছে তিন বছরের পুরনো, এরকম আর কি।
আচ্ছা,
এইটা এটা সবচেয়ে পুরনো।
সবচেয়ে পুরনো
হুম,
এটা প্রচুর ফুল দেয়, কিন্তু এবছরে ওই একটু ঝামেলা হচ্ছে ওর। এটা তো প্লাস্টিক, এটা এটার ড্রেনেজ সিস্টেম খুব ভালো, কিন্তু তারপরেও
হ্যাঁ, আপনি ওই প্ল্যান্টোমাইসিন আছে, প্ল্যান্টো প্ল্যান্টোমাইসিন ব্যবহার করুন, আস্তে আস্তে ঠিক হবে।
হ্যাঁ প্ল্যান্টোমাইসিন দিয়েছি। আচ্ছা,
আর লঙ্কার বাপ, প্রচুর লঙ্কার, বড় বড় সাইজ।
লঙ্কা প্রচুর। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক বড় বড়। এই যে এটা, এটা খুব ঝাল, এটা একটু ছোট সাইজ কিন্তু ঝাল খুব।
হুম,
আমার পদ্মটা,
বাহ, ভীষণ সুন্দর।
আর এটা গোলাপি রঙের, আর এটা শালুক, এখনো ফোটেনি,
হুম,
হলুদ শালুক, এটা গত বছর
এটা হলুদ শালুক।
এটা ইয়েলো পিওনি।
ফুটেছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হলুদ। এই যে আপনার পুঁই শাক এখানে এমনি হয়েছে।
এইটা দেখি,
এখানে বেশ কিছু হ্যাঁ আছে।
এই তো লেবু,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভিয়েতনাম, হ্যাঁ
এটা ভিয়েতনাম মালটা।
ওই যে উপরে একটা আছে।
ভিয়েতনাম মালটা লেবু কন্টিনিউ হয়।
কন্টিনিউ।
এই গাছটাতে মানে একটা ডালের কোথাও বাকি ছিল না ফুল আসার,
হুম, সেই গাছে ফুল ঝরে গেছে সব,
ওই ওই আমাদের ওই শিলাবৃষ্টিতে মানে প্রচুর ফুল,
সব এক এক রাতে। আমার এই এই আপেল কুল গাছ তিনটে আছে।
তিনটেতেই ফলন হয়।
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর।
এদেরকে তো লম্বা হতে দিলে আর উপায় নেই, আকাশ ছুঁয়ে ফেলে।
হুম, একদমই তাই।
ফলে ওই প্রতিনিয়ত পিঞ্চিং করে যেতে হয়।
এটা কতদিনের গাছ?
এটা চার বছর।
এর গ্রোথ কেন হচ্ছে না ঠিকঠাক?
এর মানে গ্রোথ খুবই ভালো ছিল।
গ্রেট,
এই যে এই বছরই হঠাৎ একদিন দেখলাম এসে, কেন জানি না গাছটা পুরো ঝিমিয়ে গেছে।
হুম হুম
তো গাছ ঝিমিয়ে গেছে তার কারণ কিছুই খুঁজে পাচ্ছি না।
হুম।
তারপরে যা একে আর কি কিছু মেডিসিন টেডিসিন দেওয়া টাওয়ার পর দেখলাম পাতাগুলো এবং থোকায় থোকায় ফল ছিল, সব ফলগুলো আমার পড়ে গেল।
আমি হাইড্রোজেন পারক্সাইড এগুলো দিলাম।
পড়ে যাওয়ার পর ফল পড়ে গেল, ফুল পড়ে গেল। কিন্তু বেশ অনেক দিন অপেক্ষার পর দেখা গেল আস্তে আস্তে ও আবার পাতা মানে সব ওই পাতাগুলো পড়ে গিয়ে নতুন পাতা হয়েছে।
আচ্ছা,
কেন হয়েছে তা জানি না।
আবার ঠিকঠাক হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ এখন এখন আবার যেমন নতুন করে ফুল আসছে, আর ওই ছোট গাছটা কিন্তু প্রচুর ফুল এসছে
আবার হ্যাঁ নিজে থেকে ঠিকঠাক হয়েছে, মানে প্রচুর ফল হয় এবং ফলটা কিন্তু খুবই ভালো। মানে এটাও কলকাতা থেকেই নিয়ে আসা, আমার ছেলে নিয়ে এসেছিলো গাছটা,
ওই শিয়ালদার মার্কেট থেকে।
হ্যাঁ মার্কেট থেকে। খুবই ভালো খেতে,
আখ কি মিষ্টি?
একদম।
ভীষণ মিষ্টি, নরম।
আচ্ছা, নরম, ভীষণ মিষ্টি।
হ্যাঁ না,
হ্যাঁ নরম ভীষণ।
এগুলো কি চারা বসিয়েছিলেন?
না, আমি এক বাড়ি থেকে একটা ওই ডগা চেয়ে নিয়ে এসেছিলাম, তো ওদের বাড়িতে বাগান দেখে, তারপর সেটার থেকে আমার প্রচুর হয়, আমি আবার অনেককেই দিয়েছি।
ওই ডাল কেটে বসালেই হয়,
ওই এটা মানে কাটা হলে পরে ওর মাথাটা বসিয়ে দিলে অনেক চারা হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, ওইভাবেও হয়।
বা যে কোনো জায়গা থেকে এইসব জায়গায় এইটুকু বসিয়ে দিলেও চারা হয়ে যাবে।
হ্যাঁ, গাঁট গাঁটগুলো বসালেও চারা হয়ে
হ্যাঁ
গাঁট গাঁটগুলো
যায়।
হ্যাঁ হ্যাঁ,
বসালে চারা হয়ে যায়।
একটা জিনিস দেখায় আপনাদেরকে কিভাবে লঙ্কার ফলন, বারে বারে দেখাচ্ছি, তার কারণ সত্যি ফলনটা ভীষণ ভালো।
তো এই ঢেঁড়স লাগাই বসে আছে
ও পাশে ভেন্ডি হয়ে আছে বেশ কিছু।
হ্যাঁ দেখেছি দেখেছি, ভেন্ডি হয়ে আছে। ছাদে কখন আসেন?
আমি ভোরবেলা থেকে সকাল সাড়ে সাতটা অবধি, তারপরে আবার রাত্রিবেলা
হুম হুম।
স্কুল থেকে ফিরে।
স্কুল থেকে ফিরে তিনবার।
টুকটুক টুকটুক চলতে থাকে,
আর আমার অনুপস্থিতিতে ইনি আছেন, বাকিটা করে দিচ্ছেন।
বাকিটা করে দিচ্ছে একাই,
এবং কোন গাছের কি প্রবলেম হয়েছে এটা কিন্তু ডিকটেট করেন ইনি।
বাকিটা পরিচর্যা আপনি করে দিলেন,
হ্যাঁ, পরিচর্যাটা আমি নিজে করি আর কি।
রোগটা ধরিয়ে দেয় ডাক্তার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম।
আর এই যে এইটা এইটা যেটা দেখছেন, এই গাছটা একদম নষ্ট হয়ে গেছিলো রিপোর্ট
হুম, বলুন। হুম।
এটাও আপনাদের ওখানে বিশ্বাস নার্সারি থেকে আনা।
করার পরে। বিশ্বাস নার্সারি প্রচুর ফুল হয়েছে।
আচ্ছা
এবার আমার যেটা ভুল হয়েছে, রিপোর্টিংয়ের সময়টা ভুল ছিল।
আচ্ছা
তারপরে ছ মাস বাবুর কোনো কথা নেই,
আচ্ছা।
ছ মাস পরে
একদম আমরা তো ভাবলাম যে বেঁচে নেই হয়তো, তো মাঝে মাঝে ওর গায়ে চিমটি কেটে দেখতাম প্রাণ আছে।
হুম। আচ্ছা,
তো ভাবলাম যে গাছটা বোধহয় গেল গেল করতে করতে হঠাৎ একদিন দেখি ওর গায়ে থেকে কুশির মতো বেরোচ্ছে।
সেটাই রয়ে গেছে।
হ্যাঁ সে হ্যাঁ এই তারপর থেকে যে ওকে তৈরি হচ্ছে আর কি।
ব্যাস, তারপর থেকে পরিচর্যা করে করে এইবার ওকে তৈরি করছি আবার। এবার ফুলের আশা করছি না।
ভীষণ ভালো, ভীষণ ভালো। কে হয়?
উনি আমার প্রতিবেশী, একদম আমার সামনের বাড়ি, কবীন্দ্রমোহন সরকার।
হুম হুম। নমস্কার দাদা। আচ্ছা আচ্ছা।
উনিও বাগান করেন। তো আমরা যখন বাগান শুরু করেছি একসাথেই, আমাদের দু হাজার একুশের লাস্টে বাগান, তো
হুম।
বাড়িও একসঙ্গে।
বাড়িও একসাথে করা।
তো যখন আমার ছাদে প্রচুর গাছ এবং ফল হচ্ছে দেখে এই দাদা শুধু আমাকে অনেক দিন বলেছেন এই কথা, তোমার ছাদে সমর আসবে।
হুম।
তো আমি বলি এটা কি করে সম্ভব, অত দূর থেকে কেন আসবে আমার ছাদে?
হুম
তো সবাই আসতো, দেখতো ছাদ দেখে সবাই খুশি, কিন্তু এই দাদা একটাই কথা বলে গেছেন, তোমার ছাদে সমর আসবে। আর আমরা যে বাগান করেছি বা বাগান করছি, বাগান করার হাতে খড়ি কিন্তু Green Friends.
হুম। আরে বাস!
মানে আমি ওই ভিডিও দেখলে ওই গ্রিন ফ্রেন্ডসের ওই ভিডিও বসে বসে দেখতাম।
হুম।
এবং আমার সত্যি কথা বলি, তুমি করেই বলছি, তোমার কথা তোমার বলা আমার খুব ভালো লাগতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা
সেই তুমি ঘুরে ঘুরে নার্সারিগুলো দেখাতে, মুখার্জিদার নার্সারি, অমিতদার নার্সারি, সেই বিষ্ণুদার ছাদ বাগান, এগুলো কিন্তু মুখস্থ হয়ে গেছে দেখতে দেখতে।
হুম। হুম। একদমই তাই।
সেই তোমার ওই এক জেঠু জেঠিমার বাড়িতে তুমি দেখিয়েছো কি করে তারা কোকোপিটে সব কিছু করছে।
মহেশতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এগুলো দেখে দেখে আমরা অনেক কিছু শিখেছি। মানে তোমার বাগানটা শুরুটা করেছি কিন্তু Green Friends দেখে।
আচ্ছা।
এখন হয়তো অনেকের কাছে অনেক পরামর্শ পাই, তো সব মিলেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু গ্রিন ফ্রেন্ডসকে ভোলা যাবে না, তাই না?
না না, অসম্ভব।
না গ্রিন ফ্রেন্ডসকে ভোলা যাবে না। যেদিন বললো সমর আসবে, আমরা কিন্তু খুব খুশি যে সত্যি এটা মানে
হুম। <chuckles>
মানে
এটা সত্যি হতে যাচ্ছে স্বপ্নটা, যে সমর আমাদের ছাদে আসবে, মানে এটা
এবং
আরে বাহ!
আমাদের বড় পাওনা।
এখানে আমি একটা কথা বলি, মনে করো যে হ্যাঁ মনে করো যে
হুম। একটু একটু দিদির কাছে যান, মাইক আছে। হ্যাঁ।
দাদা
মনে করো যে আমরা আমি কোনো একটা প্রবলেমে পড়েছি যে
আসেন দাদা এখানে।
হুম হুম
বাগান নিয়ে, এবারে আমার অতটা সময় নেই, আমাকে বাইরে ছুটতে হয়।
হুম
আমি বললাম এই প্রবলেম হচ্ছে, তুমি একটু দেখো তো।
হুম।
ও সমরের ভিডিও দেখে
কন্টিনিউ করে দিল।
হুম হুম।
পরে আমাকে এসে বলল, কনভে করলো যে এই এইভাবে করলে তোমার সমস্যার সমাধান হবে।
একদম। দিদি একটু মিডিলে যান। দাদার কি থেকে মনে হলো যে সমর আসবে এই ছাদে?
হ্যাঁ,
আমি ওই যখন থেকে আমরা মানে ছাদ যখন রেডি করলাম আর কি, দুজনই একসঙ্গে বাড়ি, তারপরে ছাদ রেডি হলো, আমরা আমি তো রিটায়ার করে গেলাম ওই সময়, তারপরে এই ছাদ বাগান করা শুরু হলো।
হুম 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 হুম।
আর প্রথম মোবাইল খুলেই ওই ভিডিও, ছাদ বাগানের ভিডিও, কে ওই সমর।
গ্রিন <chuckles>
তাছাড়া কিন্তু আর কোনো ছাদ বাগানের তখন আর, এখন অনেক আসছে,
এখন অনেক হয়েছে।
এখন আসে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
কিন্তু তোমারটাই হলো মেন, ওইটা দেখেই আমরা উৎসাহী উৎসাহিত হয়েই আস্তে আস্তে একটা দুটা করতে করতে।
সেটাই। ওরে ওই যাই হোক, যত বছর আগে বলুক না কেন সত্যি হয়েছে এটা, এটা সত্যি।
হুম।
হ্যাঁ মানে
একদম একদম।
এখনও আমি মাঝে মাঝে ওই যে বড় বড় নার্সারিগুলো, যেমন এই যে এর মধ্যে একটা নার্সারি দেখলাম, আমি বললাম যে ওই নার্সারিটা যেতে হবে, নৈহাটিতে নেমে পাঁচ নাম্বার গেট দিয়ে বেরিয়ে ওই ভদ্রলোক ওই যে দাড়িওয়ালা সাগর নার্সারি, ওখানে খুব ভালো ভালো আমের, খুব আম গাছের খুব অ্যাড অ্যাড দেখাচ্ছিল।
হুম হুম হুম। সাগর নার্সারি। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল জাত
হ্যাঁ, আমি বললাম তাহলে এবার কলকাতায় গেলে ওইখানে যাব, ওই তোমার ভিডিও দেখেই ওটা আমরা স্থির করেছি আর কি।
আচ্ছা, আম গাছের ওপর ভিডিও তো তোমার আছে, আমাকে ওটা দেখতে হবে।
সিদ্ধান্ত। হুম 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 হুম।
আমি
একদম প্রচুর ভিডিও আছে এখন তো, বেশি ঘন ঘন আমের, মানে সব ছাদে আম। এমনকি আপনাদের কোচবিহারেও প্রচুর ভিডিও আগে ছাড়া হয়ে গেছে, রিলিজ হয়েছে, সেখানেও প্রচুর ছাদে আম, যেমন প্রাবেলের ছাদে আম।
মানে আমের আমটা নিয়ে আমি ফেইলিওর, এটা আমাকে মানে
ভালো করতেই হবে।
ভালো করতে হবে।
ভালো করতে হবে।
মানে এর আগের গত বছর চাকাপাত আম হয়েছিল আমার, মানে বারোখানা এত বড় বড় হওয়ার পর তিনটে আম টিকেছিল ঠিক এই সাইজ।
হুম।
মানে একটা আম ওয়েট করিয়েছিলাম সাড়ে সাতশো ওজন হয়েছিল একটা আমের।
আচ্ছা।
তো সেই গাছটাও নষ্ট হয়ে গেছে। তো এবার কষ্ট হয়, তো ভাবি যে নষ্ট হলেও তো ঠিক করার উপায়
সেটাই, সত্যি তাই। হুম।
মানে গাছটা কিনতে কত টাকা লাগবে তার চেয়ে বড় কথা এই যে এতদিন লালন পালন করা।
আছেই। মানুষ করতে।
পালন করা, সেটাই।
হ্যাঁ হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
নষ্ট হয়ে গেলে মনের দিক থেকে খুব
একদম।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকেও।
মানে কষ্ট লাগে।
ভালো থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ।
হুম, ভালো থাকবে।